আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আজ মুখোমুখি হতে চলেছে KKR বনাম রাজস্থান রয়্যাল। হ্যাঁ ফ্রেন্ডস, IPL দুই সব থেকে মজবুত দল কিন্তু আজ মুখোমুখি হচ্ছে, যেখানে KKR ও RR। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের এই ম্যাচের জন্য রাজস্থান রয়্যালকে হারানোর জন্য গৌতম গম্ভীর দলে দুই বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে KKR মেন্টর বড় সিদ্ধান্ত নিয়ে দলে এই দুই বড় পরিবর্তন করতে পারে, যেখানে তার পাশাপাশি ট্রেন্ট বোল্টকে আটকানোর জন্য পিচ পরিবর্তন করতে চলেছে KKR. হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সম্পূর্ণভাবে পিচকে পরিবর্তন করছে KKR, তার মানে এক নতুন পিচ তৈরি করলো ইডেনে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচের জন্য কীরকম থাকছে পিচ, তার মানে সম্পূর্ণ পিচ রিপোর্ট দিতে চলেছি তোমাদের এই ভিডিওতে। তার পাশাপাশি KKR মেন্টর গৌতম গম্ভীর কোন দুই বড় পরিবর্তন করছে রাজস্থান রয়্যালকে হারানোর জন্য, সেটাও কিন্তু জানাবো এই ভিডিওতে। তাই আপনাদের কাছে একটিমাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আজকের ম্যাচটি কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, যেখানে রাজস্থান ও KKR মধ্যে খুবই ডেঞ্জারাস ম্যাচ হবে আজ, কারণ এই দুই দল দুর্দান্ত পারফরম্যান্স করছে ipl দু হাজার চব্বিশে। এদের খেলা দেখে সবাই এটাই মনে করছে, যেখানে ipl দু হাজার চব্বিশে টপ ওয়ান ও টপ টু এর মধ্যে আজ লড়াই হতে চলেছে রাজস্থান ও KKR, যেখানে এই ম্যাচের জন্য গৌতম গম্ভীর যে দুই বড় পরিবর্তন করতে পারে দলের মধ্যে, সেগুলির মধ্যে অন্যতম যে বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে KKR মেন্টর এই ম্যাচের জন্য। যেখানে KKR টিম পাঁচটি ম্যাচ খেলেছে আর পাঁচটি ম্যাচের মধ্যে একটি ম্যাচে ভালো খেলেছে ভেঙ্কটেশ আয়ার, তাই কিন্তু তাকে বাদ দিয়ে এই ম্যাচের জন্য মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিয়ে দেখতে পারে KKR টিম, কারণ মনীষ পান্ডে হচ্ছে অনুভব ক্রিকেটার, তাই তার ওপরে এই ম্যাচের জন্য ভরসা দেখাতে পারে বলে শোনা গিয়েছে।
যেরকম রঘুবংশীর ওপরে ভরসা দেখিয়েছিল সেই রকমই কিন্তু মনীষ পান্ডের ওপরে ভরসা দেখাতে পারে kkr টিম, যেখানে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে কিন্তু এই ম্যাচে মনীষ পান্ডেকে সুযোগ দিতে পারে। যেখানে মনীষ পান্ডে kkr প্র্যাকটিস ম্যাচগুলিতে দুর্দান্ত খেলেছিল, তার এই পারফরম্যান্সকে দেখে এই বড় সিদ্ধান্তটি নিতে পারে গৌতম গম্ভীর। যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু শুধুমাত্র একটি ম্যাচে ভালো খেলেছে আর বাকি ম্যাচগুলিতে একদম বাজে পারফরম্যান্স করাই এই বড় সিদ্ধান্তটি নিতে পারে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিয়ে, সেটি হলো যে হর্ষিত রানাকে এই ম্যাচের জন্য বাদ দিতে পারে এবং তার পরিবর্তে সাকিব হোসেনকে দলে নিতে পারে। কারণ হর্ষিত রানা কিন্তু পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠতে পারেনি। আমরা দেখেছি সে সেদিন কিন্তু তেমন একটা ফুর্তি পাচ্ছিল না, তাই কিন্তু তার এই ফিটনেসের ওপরে নজর দিয়ে তাকে আরও ভালোভাবে তৈরি করার জন্য তাকে এই ম্যাচের জন্য রেস্ট দিতে পারে এবং তার পরিবর্তে সাকিব হোসেনকে কিন্তু প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হর্ষিত রানা যদি আবারও চোট পেয়ে যায় তাহলে কিন্তু বড় অসুবিধায় পড়বে kkr টিম, তাই এই বড় সিদ্ধান্ত নিতে পারে এই ম্যাচের জন্য হর্ষিত রানাকে বাদ দিয়ে এই সাকিব হোসেনকে কিন্তু প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে। যেখানে সাকিব হোসেন কিন্তু দ্রুত গতিতে বোলিং করতে পারে সেটা তো আমরা সবাই জানি, এবং এই সাকিব হোসেন কিন্তু দুর্দান্ত একজন প্লেয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, তাই তারই জন্য এই বড় সিদ্ধান্তটি নিতে পারে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল দুই বড় পরিবর্তন যেগুলি করতে পারে এই রাজস্থান রয়্যালের বিপক্ষে ম্যাচের জন্য পরিবর্তন গৌতম গম্ভীর, যেখানে সাকিব হোসেন ও মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে, যেখানে রাজস্থান রয়্যালকে হারাতে কিন্তু এই দুই বড় পরিবর্তন করা অবশ্যই প্রয়োজন kkr শিবিরে। তাই আপনাদের মতে এই দুই বড় পরিবর্তন করা ঠিক হবে কি ভুল হবে kkr টিমের জন্য অবশ্যই comment করে আমাদের জানাতে ভুলবেন না। তার পাশাপাশি এই ম্যাচের জন্য কীরকম থাকবে পিচ, সম্পূর্ণ পিচ রিপোর্ট দিব এরপর। যেখানে ইডেনে তো বেশিরভাগ ব্যাটিং পিচ থাকে, তবে এই ম্যাচের জন্য আরও ব্যাটিং পিচকে বাড়িয়ে আরও দুর্দান্ত ব্যাটিং পিচ করবে kkr, কারণ রাজস্থান রয়্যালের কাছে রয়েছে দুর্দান্ত বোলিং লাইন আপ, তারই জন্য কিন্তু এই বড় সিদ্ধান্ত নিতে পারে পিচের ওপরে। যেখানে ট্রেন্ট বোল্ট, বার্গার, সন্দীপ শর্মা ও আবেশ খানের মতো বিধ্বংসী ফাস্ট বোলার রয়েছে রাজস্থান রয়্যালের কাছে, তাই কিন্তু এই পিচে বড় পরিবর্তন করে আরও ব্যাটিং পিচ বানিয়ে নিতে পারে kkr টিম, কারণ kkr টিমের কাছে তেমন একটা কিন্তু ফাস্ট বোলার ইউনিট নেই, তারই জন্য।
যেখানে মিচেল স্টার্ক রয়েছে, তবে সেও কিন্তু তেমন পারফরম্যান্স করতে পারছে না। তাই আজকের ম্যাচের জন্য পিচ কিন্তু আরও ব্যাটিং পিচ বানিয়ে নিতে পারে KKR. হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দুই দলের কাছেই কিন্তু দুর্দান্ত স্পিনার বোলার রয়েছে, যেখানে এই পিচে কিন্তু টুকু আধেক সুবিধা পেতে পারে স্পিনার। তার পাশাপাশি এখানে থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ, যেখানে এই পিচে বড় পরিবর্তন করে রাজস্থান রয়্যালের ফাস্ট বোলারগুলিকে আটকানোর জন্য এই পিচটিকে পরিবর্তন করে আরও বাড়িয়ে ব্যাটিং পিচ করিয়ে নিতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের ব্যাটিং পিচ। তার পাশাপাশি এই ছিল সম্পূর্ণ পিচ রিপোর্ট, যেখানে এই ম্যাচটি জেতার জন্য গৌতম গম্ভীর এই বড় দুটি পরিবর্তন করতে পারে, যেখানে মনীষ পান্ডে সাকিব হোসেনকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে এবং পুরোপুরি ব্যাটিং পিচ তৈরি করতে পারে এই ম্যাচের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এইসব বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের comment সেকশনে লিখে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।